আমসত্ত্বগুলো দেখুন কতটা সহজে উঠে আসছে, আর নিচেটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একটুও কিন্তু হাতে লেগে যাচ্ছে না। এই দেখুন খুব সুন্দরভাবে জমে গেছে। মাত্র পাঁচ মিনিট সময় লাগবে এরকম আমসত্ত্ব তৈরি করতে। না রোদে দেওয়ার ঝামেলা, না হাওয়ার নিচে ঘন্টার পর ঘন্টা শুকাতে হবে। সাইড থেকে দেখুন এইভাবে তুলে নিচ্ছে একটুখানি, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসবে। আর আমগুলো দেখবেন যাতে একটু বেশি পাকা হয়। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের আমসত্ত্ব। তবে আমসত্ত্বটা আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। রোদে দেওয়ার তো কোনো ঝামেলাই নেই, তার সাথে সাথে পাখার নিচে রেখেও কিন্তু শুকানোর কোনো দরকার নেই। মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে। আর এই আমসত্ত্বগুলো তৈরি করে আপনারা তিন চার মাস পর্যন্ত বাড়িতে রেখে খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করি। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকা আমের আমসত্ত্ব করার জন্য আমি এখানে এক কিলো পাকা আম নিয়ে নিয়েছি। আপনারা আমসত্ত্ব যেরকম পরিমাণে করবেন সেরকম পরিমাণে কম বেশি করে নিতে পারেন আমটা। এবার এই আমের খোসাগুলোকে ছাড়িয়ে আম আমের শাঁসটাকে বের করে নেব। আমগুলোকে আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবারে খোসা থেকে ছাড়িয়ে নেব। আমি একদম গোটা গোটাই ছাড়িয়ে নিচ্ছি। আমের শাঁসটা যেমন করে হোক বের করলেই হলো, তাতে আপনারা কেটেও করতে পারেন বা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এইরকম ভাবে গোটা গোটা করে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি প্রথমে সবগুলোর। আর আমগুলো দেখবেন যাতে একটু বেশি পাকা হয়, তাহলে দেখবেন আমসত্ত্বটা খেতে খুব ভালো লাগবে। আর যদি বেশি পাকা না হয় তাহলে দেখবেন খুব একটা মিষ্টিও হবে না, আর আমসত্ত্বটা খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। যেহেতু পাকা আমের আমসত্ত্ব, একটুখানি মিষ্টি হলে আমটা বেশ ভালো হয়। সব আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আমি। এবার আমি এখানে একটা নিয়ে নিয়েছি মিক্সির জার, এর মধ্যে আমি আমের শাঁসটাকে বের করে নেব। যে কোনো রকম ভাবে আমের শাঁসটাকে বের করে নিলেই হবে। আমি এইভাবেই বের করে নিচ্ছি। সব আমের শাঁসগুলোকে আমি বের করে নিয়েছি। আর বের করে নেওয়ার পরে মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আমগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার ব্লেন্ড করে নেওয়ার পরও একবার ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক সময় গোটা দানা থাকে বা আমের শাঁসও থাকে। আর ছেঁকে নিলে কি হবে, আমসত্ত্বটা একদম মোলায়েম হবে। আর যাদের কাছে মিক্সি জার নেই তাদের কাছে যদি এরকম একটা করে চালনি থাকে, এর মধ্যে কিন্তু সরাসরি আমটা দিয়ে যেভাবে তাল শাঁস বের করে সেইভাবেও কিন্তু আমের শাঁসটাকে বের করে নিতে পারবেন। অল্প অল্প করে আমটা নিয়ে আমি চেলে নেব।
আমটা খুবই ভালো, যে কারণে কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে আর শাঁসও খুব একটা নেই। কিছু আম হয় দেখবেন প্রচুর পরিমাণে শাঁস থাকে, সেক্ষেত্রে তো অবশ্যই এইভাবে চেলে নিতে হবে। সব আমটাকে আমি ছেঁকে নিয়েছি। আর আমটা বাটার সময় কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি, দেখুন একদম খুবই ঘন। আমসত্ত্বটা করে নেওয়ার জন্য আমি এটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই বসিয়ে দেওয়ার পর আমের যে শাঁসটা আমি বের করে নিয়েছিলাম সেই শাঁসটা সরাসরি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। জালটাকে একদম কম করে রেখেছি। এবার আমি এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা এখানে কিন্তু আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। আর এর সাথে দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। দু চামচের বেশি কিন্তু এক কিলো আমের জন্য লাগবে না। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু জালটা একদম কম করে রাখতে হবে, নয়তো যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে সঙ্গে সঙ্গে কিন্তু জমাট বেঁধে যাবে আর খুব ভালো করে এর সাথে মিশবেও না। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা এর মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে আর জালটাকে একদম কম করে রেখে বারবার ঘন ঘন নেড়ে এটাকে একটুখানি জমিয়ে নিতে হবে। যদি কর্নফ্লাওয়ার দেওয়ার পর একটুখানি বেশি জোরে জাল দিয়ে দেন, দেখবেন এক জায়গায় এক জায়গায় দলা বেঁধে বেঁধে জমাট বেঁধে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমসত্ত্বটা একদমই ভালো হবে না। আর আপনারা হয়তো আগে অনেক রকম ভাবে আমসত্ত্ব করেছেন, প্রত্যেকবারই হয়তো রোদে কিংবা পাখার নিচে রেখে শুকাতে হয়েছে। তবে এইভাবে করলে কিন্তু রোদেও রাখতে হবে না কিংবা পাখার নিচেও দিতে হবে না, একদম সরাসরি পাঁচ থেকে সাত মিনিট হয়তো খুব জোর সময় লাগবে এটাকে জমার জন্য। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুটছে, ঠিক এরকম ভাবে অল্প অল্প করে ফুটবে আর এইরকম ভাবে নাড়াচাড়া করতে হবে। আর ঘন ঘন না নাড়লেই কিন্তু কড়াইয়ের নিচে বসে যাবে, তাই অবশ্যই এইভাবে নাড়তে হবে। সব সময় এইভাবে অনবরত নাড়লেই দেখবেন খুব সুন্দরভাবে মোলায়েম হয়ে থাকবে। প্রায় সাত আট মিনিট মতন আমি জাল করে নিয়েছি আর বেশ খানিকটা ঘন হয়ে এসেছে, তো আর কিছুক্ষণ হয়তো লাগবে। তার মধ্যেই কি করব আমি আমি এই থালাটার মধ্যে আমসত্ত্বটাকে সেট করব। তার জন্য থালাটার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নেব, কারণ এটা নামানোর পর খুব বেশি সময় ধরে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে জমে যেতে পারে। তার জন্য কড়াই থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে থালায় দিয়ে দিতে হবে। আমি এরকম দুটো স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যেই জমিয়ে নেব। আর একটুখানি সাদা তেল এই চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাহলে আমসত্ত্বগুলো খুব তাড়াতাড়ি উঠে আসবে।
দশ বারো মিনিট মতন আমি হালকা আঁচে জাল করে নিয়েছি। আর ঘন ঘন নাড়তে নাড়তে দেখুন বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। ঠিক এরকম ভাবে ঘন করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম ভাবে দলা না পেকে যায়, তাহলে কিন্তু আমসত্ত্বটা একদমই মোলায়েম হবে না আর খেতেও ভালো লাগবে না। আমসত্ত্বর আমটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি। এবার এই কড়াইটা থেকে নামিয়ে সরাসরি আমি থালার মধ্যে দিয়ে দেবো। তেল মাখিয়ে রাখা থালা দুটোই অল্প অল্প করে আমসত্ত্বটা ঢেলে দিচ্ছি। চাইলে যে কোনো একটা থালাতেও দেওয়া যেতে পারে। আর এইরকম ভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো থালার চারিদিকে চাড়িয়ে দিতে হবে। একটা থালায় দিলে একটু মোটা হবে, আর যেহেতু দুটো থালায় দিয়েছি একটু পাতলা পাতলা হবে।
পাঁচ সাত মিনিট মতন হয়েছে আমি আমসত্ত্বগুলোকে জমতে দিয়েছিলাম। তবে আর আপনাদের দেখাবো যে আমসত্ত্বগুলো কতটা সুন্দরভাবে জমেছে। আপনারা যারা একবারও এইভাবে বানাননি তাদের বলবো একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, কোনো রকম রোদে দিতে হবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ সাত মিনিটে জমিয়ে নিতে পারবেন। দুটো থালাতেই আমসত্ত্বগুলো দেখুন কতটা সুন্দরভাবে জমেছে, একটুও কিন্তু হাতে লেগে যাচ্ছে না। এই দেখুন খুব সুন্দরভাবে জমে গেছে, কোনো রকম ভাবে হাতে লাগছে না। এবার আমি ছাড়িয়ে নেব, তার জন্য এই সাইড দিয়ে প্রথমে একটুখানি ছাড়িয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে আর ভালোভাবে উঠে আসবে। সাইড থেকে দেখুন এইভাবে তুলে নিচ্ছে একটুখানি, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসবে। আমসত্ত্বটা দেখুন কতটা সুন্দরভাবে উঠে এসছে, একদম হাতের এপিট ওপিট দেখা যাচ্ছে। এই থালাটার আমসত্ত্ব আমি গা থেকে একটুখানি ছাড়িয়ে নিয়েছি। এবার একটু পিস পিস করে কেটে নেব। দেখুন কতটা সুন্দরভাবে কাটছে, কোনো রকম ভাবে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। আমসত্ত্বগুলো দেখুন কতটা সহজে উঠে আসছে, আর নিচেটা দেখুন কতটা সুন্দর হয়েছে। একটুখানি এভাবে ছুরি দিয়ে তুললেই দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসছে। মাত্র পাঁচ মিনিট সময় লাগবে এরকম আমসত্ত্ব তৈরি করতে। না রোদে দেওয়ার ঝামেলা, না হাওয়ার নিচে ঘন্টার পর ঘন্টা শুকাতে হবে। মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এরকম ভাবে আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। যাদের বাড়িতে রোদ আসে না, রোদে রেখে আমসত্ত্ব শুকানোর মতন জায়গা নেই কিংবা ঘন্টার পর ঘন্টা পাখার নিচে রেখে আমসত্ত্ব শুকানোর মতন হাতে সময়ও নেই, তারা কিন্তু এইভাবে আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন। একদম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে জমে যাবে, কোনো রকম কোনো ঝামেলা নেই। আর খেতেও কিন্তু একদম পুরোপুরি রোদে শুকানো আমসত্ত্বের মতনই লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।